মাত্র এক ফোঁটা বীর্য তৈরি হতে প্রায় 64 দিন সময় লাগে। আর এটা শুরু হয় আমরা যে খাবার খাই সেই খাবার থেকে। আমরা যখন একটা খাদ্য গ্রহণ করি তখন খাদ্য থেকে পুষ্টিতে পরিণত হতে প্রায় 5 দিন সময় লাগে, আর পুষ্টিগুলো থেকে রক্তে পরিণত হতে প্রায় আরো 5 দিন সময় লাগে। মানবদেহের সব থেকে বিশুদ্ধ রক্ত থেকে তৈরি হয় ফ্লেশ বা মাংস। এই মাংস তৈরি হতে আরো 5 দিন সময় লাগে। মানব শরীরের এই মাংস বা ফ্লেশ থেকেই তৈরি হয় ফ্যাটি টিস্যু। এই ফ্যাটি টিস্যু তৈরি হতে আরো 10 দিন সময় লাগে। আর এই ফ্যাটি টিস্যু থেকে 20 দিন সময় নিয়ে তৈরি হয় বোন ম্যারো। এই বোন ম্যারো থেকেই আরো 20 দিন পর তৈরি হয় এই মহাবিশ্বের মহাশক্তিশালী জিনিস বীর্য। এভাবে প্রায় 64 দিন সময় লাগে বীর্য তৈরি হতে। আর এই বীর্য পৃথিবীর একমাত্র জিনিস যা একটি নতুন জীবন তৈরি করতে পারে। আরো অবাক করা তথ্য হলো, একটি হিসেব মতে 32 কেজি সাধারণ খাবার থেকে মাত্র 700 ml রক্ত তৈরি হয়, আর এই 700 ml রক্ত থেকে মাত্র 15 ml মানে 3 চামচ বীর্য তৈরি হয়। তাহলে ভাবুন এটা কতটা দামি জিনিস। আর নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন কেন বীর্য ক্ষয় করা উচিত নয়। আজকের ভিডিওটার একটা উদ্দেশ্য আছে, সেটি হলো আর মাস্টারবেশন মানে হস্তমৈথুন না করা, নিজের ভেতর অসীম শক্তিকে নষ্ট না করা, নিজের বুদ্ধি এবং শারীরিক শক্তিকে বাড়ানো। কিন্তু হস্তমৈথুন না করে থাকা কি এতটাই সহজ? অবশ্যই সহজ হবে যদি আপনি আজকের ভিডিওতে পাওয়া প্রত্যেকটি তথ্য আপনার মাথায় গেঁথে নিতে পারেন। আপনি যদি ছেলে অথবা মেয়ে হন আর যদি প্রতিনিয়তই আপনি মাস্টারবেশন করে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জীবনকে বদলে দিতে পারবে। তো চলুন জানা যাক মাস্টারবেশন করা কতটা খারাপ, এটি স্বাস্থ্যের কি কি ক্ষতি সাধন করে আসছে। তার আগে একটা কথা, গুরুত্বপূর্ণ মেডিকেল টেস্ট এবং স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাকে একটা জিনিস বারবার অবাক করে দেয়, তা হচ্ছে বিজ্ঞান বলে হস্তমৈথুন নাকি স্বাস্থ্যসম্মত, কিন্তু কুরআন, বাইবেল, ত্রিপিটক সহ সকল ধর্মীয় গ্রন্থ বলে মাস্টারবেশন হারাম। তাহলে এখন আপনার কোনটি বিশ্বাস করা উচিত, বিজ্ঞান নাকি ধর্মের বাণী? অযথা বীর্য ক্ষয় করলে আমাদের শরীরে কি ঘটে? স্বপ্নদোষ হলেও তো বীর্য ক্ষয় হয়, তখন কি হয়? কারণ অনেকদিন হস্তমৈথুন না করলে তো স্বপ্নদোষ হয়, তখন কি বীর্য ক্ষয় হয় না? আচ্ছা, এক মাস যদি মাস্টারবেশন মানে হস্তমৈথুন না করা হয় তাহলে শরীরে কি ঘটবে, কি ধরনের পরিবর্তন আসবে মানব শরীরে? এরকম জটিল কিছু প্রশ্নের উত্তর আজকে আপনি জানতে চলেছেন এমন অনেক বিশেষ কিছু যা আপনি আগে কখনোই হয়তোবা শুনেননি। প্রথমে আসুন জানা যাক মানবজাতির আশীর্বাদ বিজ্ঞান নাকি ধর্মের কথা, কোনটি বিশ্বাস করা উচিত, বিজ্ঞান নাকি ধর্মগ্রন্থ? এই তত্ত্বে যাওয়ার আগে আপনাকে কিছু উদাহরণ দিতে চাই। ছোটবেলায় আপনি বিজ্ঞান বইয়ে পড়ে এসেছেন যে প্লুটো একটা গ্রহ, কিন্তু 2006 সালে এসে বিজ্ঞানীরা জানতে পারে যে একটি গ্রহ হওয়ার জন্য যে তিনটা বৈশিষ্ট্য থাকতে হয় তা কোনোটাই প্লুটোর মাঝে নেই। কি হলো, এখন আর প্লুটো গ্রহ নয়। আবার আপনি নিশ্চয় জেনে থাকবেন যে সকালে খালি পেটে পানি খাওয়া কতটা উপকারী, কিন্তু বর্তমানের আধুনিক মেডিকেল সায়েন্স এটা প্রমাণ করে যে সকালে পানি খাওয়া উপকারী থেকে ক্ষতির পরিমাণ অনেক বেশি। আবার আপনি নিশ্চয়ই জানেন যে পৃথিবী গোল, কিন্তু আজ থেকে কয়েকশো বছর আগে বিজ্ঞানীদের ধারণা ছিল পৃথিবী গোল না, পৃথিবী ফ্ল্যাট। কেন এই কথাগুলো বললাম তা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন। বিজ্ঞান আজ যা বলবে হয়তো তা আগামীকাল বা পরশু পর্যন্ত টিকতে পারে, এরপর পরিবর্তনও কিন্তু হতে পারে। কিন্তু কোরআন, বাইবেল, ত্রিপিটক সহ যেসব ধর্মগ্রন্থ আছে এগুলোর কোনো শব্দ বা একটা অক্ষর এখন পর্যন্ত পরিবর্তন হয়নি। এগুলো পৃথিবীতে আসার পর থেকে সে একই রয়েছে। আর হস্তমৈথুন সম্পর্কে এইসব ধর্মগ্রন্থে সম্পূর্ণ হারাম বলে উল্লেখ করা হয়েছে। আর আপনি যত ইন্টারনেট ঘাটাঘাটি করবেন এবং পশ্চিমা মেডিকেল সায়েন্সগুলো ফলো করবেন ততই শুনবেন মাস্টারবেশন একটা সাধারণ শারীরিক প্রক্রিয়া, এতে ক্ষতিকারক কোনো দিক নেই। কিন্তু সত্যিই কি এর ক্ষতিকারক দিক নেই? ওনাদের কথাগুলো কি আসলেও সত্য? তাহলে কি ধর্মগ্রন্থের কথাগুলো মিথ্যা হয়ে গেল? মোটেও না। এর প্রমাণ আপনি নিজেই করতে পারেন। একদিন সকালবেলা মাস্টারবেশন করে দেখুন, সারাদিন আপনার খুবই দুর্বল লাগবে, ভালো লাগবে না। আপনি সারাদিন অক্লান্ত পরিশ্রম করে যতটা না দুর্বল ফিল করবেন, একবার হস্তমৈথুন করে তার থেকে বেশি দুর্বল বোধ করবেন। আর যদি একটানা প্রতিদিন একবার করে এক সপ্তাহ মাস্টারবেশন করেন, তাহলে তো আপনার চেহারার দিকে আর তাকানোই যাবে না। সেটা একজন পুরুষ বা নারী দুজনের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। তাহলে যে হস্তমৈথুন করা ভালো, এটি কিভাবে হলো? এজন্য বীর্য ক্ষয় না করার কথা কুরআন, বাইবেল, ত্রিপিটক সহ সকল ধর্মগ্রন্থেই বলা হয়েছে এবং এটিকে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। যদিও আপনি বিজ্ঞান প্রেমী হয়ে থাকেন, এই বিষয়ে আপনি বিজ্ঞান বিশ্বাস করবেন নাকি ধর্মের কথা বিশ্বাস করবেন সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তবে আমি বলবো আপনি ধর্মের এই বিষয়ের বাধা নিষেধটি একবার মেনে দেখুন, দেখবেন এর উপকারিতা আপনি হাতে নাতে পেয়ে গেছেন। কিন্তু এখন অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, এটা কি কখনোই ক্ষয় করা উচিত নয়? স্বপ্নদোষ হলেও তো ক্ষয় হয়। এই প্রশ্নের উত্তরটাও দেওয়া যায় খুবই সহজভাবে। আপনি যদি একবার হস্তমৈথুন করে বীর্য ক্ষয় করেন, তাহলে আপনার শরীর থেকে প্রায় 150 কিলো ক্যালোরি শক্তি ক্ষয় হয়। আরেকজন নারীর ক্ষেত্রে ক্ষয় হয় 101 কিলো ক্যালোরি শক্তি। অথচ নারী পুরুষ সহবাস করলেও এর থেকে কম কিলো ক্যালোরি খরচ হয়। আর স্বপ্নদোষ হলে মাত্র 75 কিলো ক্যালোরি শক্তি খরচ হয়। তাহলে বুঝতেই পারছেন এই দুটি জিনিসের মধ্যে কতটা পার্থক্য। শুধু তাই নয়, হস্তমৈথুন করার আগে ও করার সময় আপনি এটি নিয়ে কতটুকু সময় চিন্তা করেছেন, অথবা আপনি কতক্ষণ ধরে পর্ন ভিডিও দেখছেন, অথবা আপনি এ কাজে কতক্ষণ ধরে যুক্ত আছেন, তার উপরে অনেক কিছু নির্ভর করে আছে। বিশেষ করে হস্তমৈথুন হলে আপনার হাত এবং আপনার বিশেষ অঙ্গের সাথে ঘর্ষণের ফলে যা একটা ক্ষতি সাধন হচ্ছে তা কিন্তু অপূরণীয়। কিন্তু স্বপ্নদোষ হলে আপনার কিন্তু এই ক্ষতিটা হচ্ছে না। আর যদি আপনার মাত্রা অতিরিক্ত স্বপ্নদোষ হয়, সেক্ষেত্রেও এর সুচিকিৎসা করে এর থেকে পরিত্রাণ পেতে পারেন। তাই সবার উচিত কখনোই ইচ্ছাকৃতভাবে এই শক্তি ক্ষয় না করা। অতিরিক্ত স্বপ্নদোষ হলে কি করণীয় সে বিষয়ে একটি ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন। ধরুন আপনি টানা এক মাস হস্তমৈথুন থেকে বিরত থাকলেন, তাহলে আপনার শরীরে কি কি পরিবর্তন আসবে তা যদি আপনি জানতে পারেন, তাহলে আপনার মোটিভেশন আপনি নিজেই হয়ে যাবেন। এর উপকারিতার কথা আপনি যদি ঠিক মতো আপনার মাথায় ঢুকে নিতে পারেন, আমি নিশ্চিত আপনি আর কখনোই মাস্টারবেশন করবেন না। রক্তের স্বাভাবিক সঞ্চালন। আপনি যদি টানা এক মাস মাস্টারবেশন না করে থাকেন তাহলে প্রথম যে পরিবর্তন আপনার শরীরে ঘটবে তা হচ্ছে আপনার শরীরের ব্লাড সার্কুলেশন মানে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে। মানব দেহের দূষিত রক্তের পরিমাণ কমে গিয়ে রক্ত বিশুদ্ধ হওয়া শুরু করবে, যার ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং কম পক্ষে 20টি রোগের বিরুদ্ধে আপনার শরীর নতুন করে ইমিউনিটি ক্ষমতা পেয়ে যাবে। বীর্যে শুক্রাণু পরিমাণ বৃদ্ধি। অতিরিক্ত হস্তমৈথুন করার ফলে বীর্যের মধ্যে যে পরিমাণ শুক্রাণু কমে গিয়ে বীর্য পাতলা হয়ে গিয়েছিল সেটা পূরণ হয়ে যাবে। কারণ প্রতি 2 চামচ বীর্যে যদি 10 কোটি শুক্রাণুর কম থাকে তাহলে আপনি বাচ্চা নিতে অক্ষম হবেন। আর যখন আপনি টানা এক মাস হস্তমৈথুন থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন তখন দেখবেন আপনার শুক্রাণুর সংখ্যা দিন দিন শুধু বেড়েই চলেছে। নার্ভাস সিস্টেম সচল হওয়া। অতিরিক্ত মাস্টারবেশনের ফলে শরীরের বিভিন্ন সিস্টেম দুর্বল হয়ে পড়ে, যেমন nervous system, digestive system, urinary system. শরীরে আরো গুরুত্বপূর্ণ সিস্টেমগুলো অচল হতে শুরু করে, ফলে শরীরে বিভিন্ন রোগ বালাই দেখা দেয়। তাছাড়া তার নিজস্ব কার্যক্ষমতা হারিয়ে ফেলতে শুরু করে। কিন্তু টানা এক মাস হস্তমৈথুন না করলে মানব শরীর পুনরায় সিস্টেমগুলো নতুন করে উজ্জীবিত করা শুরু করে, দেহের ইমিউন সিস্টেমে নতুন মাত্রা যোগ হয়। অকাল বীর্যপাত বন্ধ হওয়া। অতিরিক্ত মাস্টারবেশনের ফলে আরেকটি যে প্রধান সমস্যা লক্ষ্য করা যায় তা হচ্ছে অকাল বীর্যপাত। মাস্টারবেশন বন্ধ না করলে অকাল বীর্যপাত থেকে মুক্তি পাওয়া কখনোই সম্ভব নয়। আপনি যে মাস থেকে হস্তমৈথুন বন্ধ করা শুরু করবেন ওই মাস থেকেই খেয়াল করে দেখবেন আপনার অকাল বীর্যপাত বন্ধ হয়ে গিয়েছে। দৃষ্টি শক্তি ফিরে পাওয়া। হস্তমৈথুনের আরেকটি বড় সমস্যা হচ্ছে চোখের সমস্যা। হস্তমৈথুন করলে ধীরে ধীরে দূরের জিনিস ঝাপসা দেখতে শুরু করবেন। খেয়াল করে দেখবেন আপনি যদি এক মাস মাস্টারবেশন বন্ধ করতে পারেন তাহলে পুনরায় আপনি আবার দৃষ্টিশক্তি আগের মতো ফিরে পেতে পারেন। শারীরিক শক্তি বৃদ্ধি পাওয়া। এছাড়া শারীরিক দুর্বলতা তো আছেই। অতিরিক্ত হস্তমৈথুন করলে শরীরের শক্তি কমে যেতে শুরু করে, শরীর রোগা এবং ভগ্ন দেখায়। কিন্তু আপনি যে মাস থেকে মাস্টারবেশন বন্ধ করা শুরু করবেন ওই মাস থেকে আপনার শরীরে শক্তি ফিরে আসবে, আপনার ভগ্ন দেখানো চেহারাটা চলে যেতে থাকবে এবং আপনার শরীরে ওজন এবং শক্তি ফিরে আসা শুরু হবে। স্মরণ শক্তি বৃদ্ধি পাওয়া। মাস্টারবেশন করলে আরেকটি যে মারাত্মক ক্ষতি হয় তা হচ্ছে ব্রেনের সমস্যা হয়। যারা বেশি হস্তমৈথুন করে তাদের মনে রাখার শক্তি ধীরে ধীরে কমা শুরু করে, সহজে একটা জিনিস ভুলে যায়। গবেষণায় দেখা গিয়েছে অতিরিক্ত মাস্টারবেশন করা মানুষ ডিমেনশিয়া রোগে ভোগে। মাস্টারবেশন ছেড়ে দিলে নিঃসন্দেহে আপনি এই রোগ থেকে পরিত্রাণ পেতে পারেন। মাথা ব্যথা থেকে পরিত্রাণ। এছাড়া মাথা ব্যথা, চোখে ব্যথা এবং শরীরের অন্যান্য জায়গায় ব্যথা তো যুবক বয়সে হয় এই মাস্টারবেশনের কারণে। তাই সবার উচিত যুবক বয়সে মাস্টারবেশন ত্যাগ করে সুস্বাস্থ্যের দিকে নজর দেয়া। অতিরিক্ত মাস্টারবেশনকারীরা বিভিন্ন মানসিক সমস্যায় ভুগতে থাকেন। তাই হস্তমৈথুন যত দ্রুত সম্ভব বন্ধ করে সকল স্নায়ুতন্ত্রের জটিলতা থেকে মুক্তি দেওয়া সম্ভব। হাড় ক্ষয় প্রতিরোধ। মাস্টারবেশন বা হস্তমৈথুন হলে আরেকটি যে সমস্যা দেখা যায় তা হচ্ছে হাড় ক্ষয় হয়ে যাওয়া। অতিরিক্ত হস্তমৈথুনে শরীরের হাড় ক্ষয় হতে শুরু করে, যা বয়স 30-এর পর আরও মারাত্মক আকার ধারণ করে।
তাই হাড় ক্ষয় হওয়া প্রতিরোধ করতে মাস্টারবেশন আজই বন্ধ করে দিন। যাই হোক, বীর্য ক্ষয় হওয়া নিয়ে আজকে অনেক কথাই বললাম। শরীর আপনার, সিদ্ধান্ত আপনার। তবে এটা আমি শিওর, আপনি যদি ভিডিওর এই পর্যন্ত দেখে থাকেন তাহলে আমি ভেবে নিব আপনি পজিটিভ মাইন্ডের মানুষ এবং আপনি নিজেকে হস্তমৈথুন থেকে সরিয়ে নিতে পারবেন। আপনার জীবন এবং আপনার পরিবারকে নতুন করে ভালোবাসতে শুরু করেন, নতুন করে ধার্মিক হওয়ার চেষ্টা করেন। যুবক বয়সে এই তো সময় নতুন করে নিজেকে পরিবর্তন করার। হস্তমৈথুনের খারাপ দিক নিয়ে আজকে ছিল এই পর্যন্তই। মাস্টারবেশন সম্পর্কে আপনার আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সহবাসের সময় একজন মেয়ের স্তনকে চটকানো, টেপা, চুম খাওয়া, চোষা সহবাসে আরো উত্তেজনা তৈরি করার গুরুত্বপূর্ণ একটি ভাগ। সহবাসের সময় যখন কোনো মেয়ে চরম তৃপ্তি পায় তখন সে তার যোনিকে আরো শক্ত করে রাখে। সাইকোলজির মতে যদি কোনো মহিলার সাথে দীর্ঘদিন পর্যন্ত সহবাস বা মিলন না করা হয় তাহলে সে তাড়াতাড়ি বুড়ি হয়ে যায়। যদি সহবাসের সময় মেয়ে নিজেই তলঠাপ দেয় তাহলে বুঝতে হবে সে চরম উত্তেজিত হয়েছে। স্ত্রী তখনই আপনার বীর্য পান করবে যখন তার নিজের থেকে আপনার উপর বেশি ভরসা হবে। কিছু মেয়েরা যোনিতে লিঙ্গ প্রবেশ করানোর আগে যোনিতে আঙুল দেওয়াকে বেশি পছন্দ করে। একজন মহিলা কমপক্ষে 25 মিনিটেই সন্তুষ্টি পেয়ে থাকে, কারণ মহিলাদের সন্তুষ্টি পেতে পুরুষদের তুলনায় বেশি সময় লাগে। বেশিরভাগ পুরুষ বিছানায় 11 থেকে 14 মিনিট টিকে থাকতে পারে, সেই কারণে মহিলারা সম্পূর্ণ সন্তুষ্টি পায় না। সব মহিলা তাদের গরম ও উত্তেজিত যোনিকে ঠান্ডা করতে আঙুল প্রবেশ করে থাকে। 50% মহিলারা সহবাস করার সময় অন্য কোনো পুরুষের কথায় বেশি ভেবে থাকে। বেশিরভাগ মহিলারা এমন জায়গায় শারীরিক সম্পর্ক বা সহবাস করতে পছন্দ করে যেখানে অন্ধকার থাকে এবং তারা ওই জায়গায় তাদের পার্টনারের সাথে কমফোর্টেবল মনে করে। যদি লিঙ্গতে বেশি উত্তেজনা না থাকে, আপনার জীবনে উত্তেজনা কম হতে থাকে, এরকম সময়ে ধুতরার বীজ থেকে তেল বের করে লিঙ্গতে মালিশ করুন। এতে লিঙ্গ লোহার মতো শক্ত হবে ও মেয়ে পুরো সন্তুষ্টি পাবে। যোনি একটি এলাস্টিক ও মাংসপেশি দ্বারা তৈরি অঙ্গ, যা প্রবেশের সময় সহজে চওড়া ও ছোট হতে পারে। সাইকোলজির মতে উত্তেজনা না থাকাকালীন যোনির ভিতরে 3 থেকে 4 ইঞ্চির হয় ও উত্তেজনা হলে সেটা 5 থেকে 7 ইঞ্চি অবধি বেড়ে যায়। সাইকোলজি মতে যদি কোনো মেয়ে সহবাসের জন্য উত্তেজিত হচ্ছে না তাহলে তাকে গরম দুধে মধু মিশিয়ে খাওয়াতে পারেন, এতে সে অনেক উত্তেজিত হয়ে পড়বে।
সাইকোলজির মতে একজন মহিলা তখনই অন্য পুরুষের সাথে সম্পর্ক বানায় যখন তার যোনি অসন্তুষ্ট থাকে। মনোবিজ্ঞান বলে একজন মহিলা এটাই চায় যে সহবাসের সময় যেন চরম সন্তুষ্টি পায়। মনোবিজ্ঞানীদের মতে যে মেয়ের যোনি যত কম চওড়া সে মেয়ে ততই কামুক প্রকৃতির হয়। সাইকোলজি মতে 19-20 বছর বয়স এমন একটা সময় যখন বেশিরভাগ লোকেরা প্রথমবার সহবাস করে থাকে। সাইকোলজিক্যালের মতে 60-70% মহিলা তাদের স্তনের আকার নিয়ে সন্তুষ্ট হয় না। এমনটা বলা হয় খাড়া হয়ে সহবাস করলে মেয়েদের যোনি আরো টাইট ও আনন্দময় হয়ে ওঠে। একটি রিসার্চ থেকে পাওয়া গেছে যে একজন মহিলা তার 40 বছর পর্যন্ত 3000 বার সহবাস করে ফেলে। সাইকোলজি বলে মাসে 10 থেকে 12 বার সহবাস করলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক কমে যায়। সহবাসের সময় পুরুষ এবং মহিলা দুজনেরই হৃদস্পন্দনের হার বেড়ে যায়। সাইকোলজির মতে যে মেয়েরা সহবাসের জন্য বেশি গরম থাকে তারা তত বেশি বুদ্ধিমতী হয়। একটি রিসার্চ থেকে পাওয়া গেছে সহবাস করলে চিন্তা, মাথার যন্ত্রণা, কষ্ট থেকে অনেক তৃপ্তি পাওয়া যায়। সাইকোলজির মতে যখন কোনো মেয়ে সহবাসের জন্য তৈরি হয়ে যায় তখন তার শরীর গরম, স্তন আগের তুলনায় আরো বেশি টাইট হয়ে যায়। সহবাসের আগে নিজের লিঙ্গকে লোহার মতো শক্ত করার জন্য এক গ্লাস দুধে অশ্বগন্ধার পাউডার গুলে খান, কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে। মনোবিজ্ঞানের মতে একজন স্ত্রী এমন একজন পুরুষকে খুঁজে নেয় যে তার যোনির গরমকে তাড়াতাড়ি ঠান্ডা করতে পারে। সাইকোলজির মতে যদি শক্তিশালী লিঙ্গ দ্বারা সহবাস করা যায় তাহলে বড় থেকে বড় যোনির গরমকেও ঠান্ডা করা যেতে পারে। কোনো যোনিকে জিভ দিয়ে চাললে যোনিতে অধিক উত্তেজনা আসে, যাতে মহিলা অত্যধিক আনন্দ পেয়ে থাকে। মনোবিজ্ঞানের মতে যখন কোনো মহিলা তার চরম সীমায় থাকে তখন সে চায় পুরুষ তার সম্পূর্ণ শক্তিতে তার যোনিকে ঠান্ডা করুক। সাইকোলজির মতে যে পুরুষ বেশি সহবাস করার ইচ্ছে রাখে সে পুরুষ কখনোই স্ত্রীর গরম যোনিকে ঠান্ডা করতে পারে না, কারণ এমন পুরুষের তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যায়। যখন সহবাস সঙ্গীর মুখে প্রবেশ করিয়ে করা হয় তখন তাকে ওরাল সহবাস বলে। এগুলো পশু প্রাণীর মধ্যেও দেখা যায়। সাইকোলজিক্যাল মতে মহিলা স্তন টেপা ও চটকানো সহবাস ক্রিয়ার প্রথম ভাগ ধরা হয়। আপনি যদি সবসময় এটাই ভাবতে থাকেন লোকে আপনাকে নিয়ে কি ভাবছে, কি ভাববে, তবে আপনি জীবনে সুখী হতে পারবেন না। সাইকোলজির মতে সহবাস বড়ই মজাদার জিনিস, তবে এর মজা বিনা হাসাহাসি করেও নেওয়া যায়। সাইকোলজির মতে যে মেয়েরা ডগি স্টাইলে সহবাস পছন্দ করে তারা বড়ই কামুক স্বভাবের হয়ে থাকে।
যে মেয়েদের পিছনের ভাগ মোটা ও চওড়া হয় তাদের সহবাস করানোর ইচ্ছাও শখের হয়। সাইকোলজিক্যাল মতে পুরুষের সহবাস করার জন্য মহিলার অনুমতির প্রয়োজন হয়, কিন্তু মহিলাদের জন্য কোনো পুরুষের ব্যাপারে এটা ভাবলেই হয়ে যায়। সায়েন্সের মতে অতিরিক্ত বীর্যপাত আপনার দেহের ক্যালসিয়ামের মাত্রা কম করতে পারে, যাতে আপনার হাড়ের ক্ষমতা কমে আসতেও পারে ও শরীরে ব্যথাও হতে পারে। মনোবিজ্ঞান বলে এমন পুরুষকে কখনো আপনার বাড়িতে আনবেন না যার প্রতি আপনার স্ত্রী আকর্ষিত হয়। বিজ্ঞানের মতে অতিরিক্ত বীর্যপাত আপনার ত্বকের মান কম করে দেয়, মানে আপনার ত্বকের উজ্জ্বলতা ও সৌন্দর্যকে কম করতে থাকে। সাইকোলজির মতে সহবাস হলো ভালো খাবারের মতো, যত বেশি পাওয়া যায় ততই বেশি চাহিদা হয়। সহবাসের সময় মহিলাদের যোনি স্বাভাবিকের তুলনায় চওড়া ও বড় হয়ে যায়। আপনি কি জানেন প্রত্যেক মহিলাদের যোনির পাপড়ি ভিন্ন ভিন্ন হয়, যেটিতে জিভ বুলিয়ে টানলে মেয়েরা চরম তৃপ্তি পায়। একটি গবেষণা অনুযায়ী মনে করা হয় যে ঘুমের অভাব বিছানায় কর্মক্ষমতা ব্যাহত করে। একটি গবেষণা বলা হয়েছে আদা পুরুষ ও নারী উভয় যৌন উত্তেজনা বাড়ায়। আদা খেলে হৃদস্পন্দন ও রক্ত চলাচল বৃদ্ধি পায়। কামসূত্রে আদা একটি কামদীপক হিসাবে বিবেচিত হয়। সহবাসের সময় যোনির উপরে অংশ জিভ দিয়ে চাললে মেয়েরা চরম তৃপ্তি পায়। সহবাসের পূর্বে মেয়েদের স্তনের পাটা চুষলে মেয়েরা চরম দেখতে পায়।
আজকের ভিডিওতে আলোচনা করব সহবাসের সময় নারীরা কতটা গভীরে নিতে পারে। আমাদের দেশে পুরুষরা যখন সহবাসের সময় উত্তেজিত হয় তখন উত্তেজিত অবস্থায় তাদের লিঙ্গের আকৃতি হয় 4 থেকে 5 ইঞ্চি, তবে কারো কারো ক্ষেত্রে 5 থেকে 6 ইঞ্চিও হয়ে থাকে। কিন্তু শিথিল অবস্থায় একজন পুরুষের লিঙ্গের আকৃতি হয় 2 থেকে 3 ইঞ্চি। ঠিক একইভাবে মহিলাদের শরীরে যখন যৌন উত্তেজনা থাকে না তখন তাদের যোনির গভীরতা থাকে 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি। যৌন উত্তেজনার সময় পুরুষের লিঙ্গের আকৃতি যেমন 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চি হয়ে যায়, ঠিক একইভাবে মহিলাদের যোনির গভীরতাও 2.5 ইঞ্চি থেকে 5 ইঞ্চি হয়ে যায়। মহিলাদের যোনি এমনভাবে তৈরি যে পুরুষের লিঙ্গ যদি কিছুটা লম্বা এবং মোটাও হয় তাহলে মহিলা ওই বড় পুরুষাঙ্গ বা মোটা পুরুষাঙ্গ নিতে সক্ষম। মহিলাদের যৌনাঙ্গের গভীরতা বড় বা ছোট হওয়ার সাথে স্বামী স্ত্রীর যৌন মিলনের আনন্দ লাভ করার কোনো সম্পর্ক নেই, কারণ মহিলারা যৌন মিলনের সময় আনন্দ বা মজা অনুভব করে তার যৌনাঙ্গের ভিতরে প্রথম 2 ইঞ্চির মধ্যে। যোনির উপরের ভগাঙ্ক থেকে 2 ইঞ্চি পর্যন্ত কিছু খাঁজ কাটা থাকে এবং কিছু নাট থাকে। এই নাটগুলি উত্তেজিত হলে এবং খাঁজ কাটা জায়গায় ঘষা লাগার কারণে মহিলারা যৌন মিলনের সময় আনন্দ অনুভব করে। ঠিক এই কারণে যে সকল পুরুষের লিঙ্গের আকৃতি 3 থেকে 3.5 ইঞ্চি হয় তারাও কিন্তু যৌন মিলনে তাদের স্ত্রীকে পূর্ণ তৃপ্তি দিতে পারে।
এজন্যই পুরুষের খুব লম্বা লিঙ্গ নয়, বরং যদি পুরুষের লিঙ্গ কিছুটা মোটা থাকে তাহলে মহিলাদের যোনির এই খাঁজ কাটা জায়গাগুলোতে পুরুষের লিঙ্গ ঘষা লাগবে এবং মহিলারা খুব দ্রুত মজা পাবে। 27 থেকে 45 বছর বয়সের মহিলারা সাধারণত সেক্সের তাড়নায় পাগল হয়ে যায়। বিবাহিত হলে স্বামীর প্রতি অত্যাধিক কামাসক্ত হয়ে পড়ার বিষয়টিও এই সময়েই বেশি দেখা যায়। মিন্স বা মাসিকের পর মেয়েদের প্রচণ্ড যৌন আকাঙ্ক্ষা তৈরি হয়। এই সময়ে তারা সহবাসের জন্য পাগল হয়ে যায়। পিরিয়ডের সময় নারীর যৌন আকাঙ্ক্ষা এবং প্রাণশক্তি কম থাকে। প্রথম পিরিয়ড শেষ হওয়ার পরের সপ্তাহ থেকেই তাদের আকাঙ্ক্ষা চূড়ান্তে পৌঁছায়। যতই লাজুক স্বভাবের নারী হোক না কেন, যৌন মিলনে আগ্রহী হলে সে নিজেই আপনার কাছে আসবে। হয়তো সরাসরি কিছু না বললেও আপনার কাছে এসে বসবে, আলতো স্পর্শ করবে, চুম্বন করবে, চোখের ইশারায় কথা বলবে। রাত যত বাড়তে থাকে মেয়েদের সেক্স হরমোন ক্ষরণ হতে থাকে। তাই মেয়েরা রাতের দিকে মিলন করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আবার ভোর 5টা থেকে 8টার মধ্যে সময়টাতেও মেয়েরা উত্তেজিত থাকে, কারণ এই সময়টাতেও তাদের সেক্স হরমোন ক্ষরণ প্রায় 15% বেড়ে যায়। মেয়েদের ঘাড়ের পিছন দিক হলো তাদের সবচেয়ে সেক্সুয়াল টার্নিং অন এরিয়া। ছেলেরা কিন্তু অনেক সময় এই অংশটা এড়িয়ে যায়, কিন্তু শুধু এখানে স্পর্শ করেই একজন মহিলাকে দ্রুত উত্তেজিত করে তোলা সম্ভব। একজন মেয়ে যখন সামান্য টার্ন অন থাকে তখন তার ঘাড়ের পিছনের দিকে চুল সরিয়ে হাত বুলিয়ে দেখুন, আস্তে আস্তে কিস করুন, দেখবেন আপনার সঙ্গিনী পাগল হয়ে যাবে। যেসব মহিলার পিছনের অংশ বড় হয় তারা পায়ুপথ সঙ্গম করতে অনেক পছন্দ করে। তবে সব মেয়েদের ক্ষেত্রে এটা সত্য নয়। বেশিরভাগ মেয়েরা এটাতে ব্যথা পায় এবং তারা এই ব্যাপারটি এড়িয়ে চলে। বেশিরভাগ নারী সরাসরি সঙ্গম পছন্দ করেন না। তারা আগে ফোরপ্লের মাধ্যমে দীর্ঘ সময় ধরে যৌনসুখ উপভোগ করতে চান। যত বেশি সময় আপনি সঙ্গীর সঙ্গে ফোরপ্লে করতে পারবেন তত সে সুখ পাবে। তাই সহবাসে ফোরপ্লেতে সময় দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। পুরুষরা সাধারণত সহবাসে বা যৌন মিলনে আগ্রহ দেখায়, মহিলারাও এতে সমান অংশীদার, কিন্তু মহিলারা সেই আগ্রহটা সুপ্ত রাখে। তাই পুরুষ সঙ্গীটির উচিত তার আগ্রহকে জাগিয়ে তুলে নিজ স্ত্রীকে মিলনে রাজি করানো। সাধারণত রতিক্রিয়ার সম্পূর্ণ তৃপ্তি পেলে মহিলারা স্বর্গসুখ পায়। তাই পুরুষ যদি সম্পূর্ণ আনন্দ দেওয়ার প্রতিশ্রুতি দেয় তাহলে মহিলারা সহবাসে সম্মতি দেয়। সহবাসে অত্যধিক সময় না পাওয়ার একটি কারণ হলো অতিরিক্ত উত্তেজিত হয়ে যাওয়া। সহবাস চলাকালীন যতটা সম্ভব আপনার মনোযোগ অন্যদিকে সরিয়ে নিন। এতে করে আপনার স্নায়ুতন্ত্র আপনাকে উত্তেজিত হওয়া থেকে বিরত রাখবে এবং অনেক বেশি সময় পর্যন্ত সহবাস করতে পারবেন। আপনার ডাকে সাড়া দিয়ে মেয়েটি সহবাসে রাজি হলে প্রথমেই তার উপর ঝাঁপিয়ে পড়বেন না। প্রথমে তাকে ধীর স্পর্শে আলতো চুমু দিন এবং উষ্ণ কথায় উত্তেজিত করে তুলুন, তারপর মিলন করুন। মিলন দীর্ঘস্থায়ী করতে ঝিনুক খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা, কারণ ঝিনুকের মধ্যে খুব বেশি পরিমাণে জিঙ্ক থাকে, জিঙ্ক পুরুষদের শরীরে শুক্রাণুর সংখ্যা বাড়াতে সাহায্য করে। আপনার পছন্দের নারীর সাথে মিলন করতে চাইলে প্রথমে মেয়েটির সাথে বন্ধুর মতো আচরণ করুন, মেয়েটির পছন্দের মানুষ হয়ে উঠুন, তখন স্ত্রী এমনি রাজি হয়ে নিজেই আসবে। সারাদিনের ক্লান্ত শরীরে এক কাপ কফি মুহূর্তে চাঙ্গা করে দিতে পারে। সকলেই জানেন মুড ভালো রাখতে কফি জুড়ি মেলা ভার। ক্যাফেইনের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীর ও মনকে চাঙ্গা করে তোলে। বিশেষজ্ঞরা বলেছেন মিলনের আগে কফি খেয়ে নিলে সহবাস অনেকক্ষণ ধরে রাখা যায়। অধিক সময় পর্যন্ত স্ত্রীকে তৃপ্তি দিতে সহবাসের পূর্বে কফি পান করে নিতে পারেন এবং সেই সাথে খাবারের তালিকায় রাখতে পারেন চকলেট। ভরা পেটে সহবাস করলে দ্রুত বীর্যপাত হয়ে থাকে। স্ত্রীকে দ্রুত উত্তেজিত করতে স্ত্রীর নাভির উপর খুব ধীর গতিতে জিভ বোলান। নাভির চারপাশের অংশে জিভের স্পর্শ নারীদের খুব দ্রুত উত্তেজিত করে তোলে। কোনো নারী একদিন বা দুই দিন বা 7 দিন আবার এক মাসও সহবাস না করে থাকতে পারে। আবার কোনো কোনো নারী প্রতিদিন অন্তত একবার সহবাস না করে থাকতে পারেন না। একজন নারীর মিলন করার আগ্রহ তার পুরুষ সঙ্গীর আদর আর ভালোবাসার উপর নির্ভর করে। একজন পুরুষ যখন ধনী হয় তখন সে একাধিক নারীকে কামনা করে, আর যখন একজন নারী ধনী হয় তখন সে অনুভব করে যে তার কোনো পুরুষের প্রয়োজন নেই। যদি কেউ আপনাকে অপছন্দ করে তবে আপনি তার থেকে দূরে থাকুন, কারণ আপনার 50টি ভালো গুণ থাকলেও তার হৃদয়ে আপনার জন্য জায়গা করে নিতে পারবে না। যখন কোনো মেয়ে আপনাকে দূর থেকে দেখে এবং কাছে আসার সাথে সাথে দূরে তাকানোর ভান করে, তখন বুঝবেন সে আপনাকে পছন্দ করে। মনোবিজ্ঞান বলে যে ছেলেদের তুলনায় মেয়েদের সহবাস করার ইচ্ছা বেশি থাকে, কিন্তু তারা কখনোই ছেলেদের সামনে তা প্রকাশ করে না। আপনি যদি কাউকে প্রভাবিত করতে চান তবে তার সম্পর্কে কথা বলা শুরু করুন, কারণ মনোবিজ্ঞান অনুযায়ী একজন মানুষ নিজের সম্পর্কে প্রশংসা শুনতে পছন্দ করে। সাইকোলজির মতে বেশিরভাগ মহিলাই ঘাড়ে চুমু খেতে পছন্দ করে। এটা তাদের কাছে বেশ উত্তেজনাপূর্ণ অনুভূতি।